Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 8-এ পাটিগণিত কষে দেখি 11 শতকরার যে অঙ্কগুলো আছে করাচ্ছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো দেখে একদম পরীক্ষায় আসে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, খুব সহজ অঙ্ক আছে। তো আমরা একদম সহজ অঙ্কগুলো আছে, মন দিয়ে করো, মন দিয়ে দেখো, হ্যাঁ পরীক্ষা কিন্তু অবশ্যই আসে। তো আমরা প্রথমে যে অঙ্কগুলো করাচ্ছি, এটা দুইয়ের দাগেরটা করাচ্ছি। বলেছে বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়, তাহলে কর কত দিতে হয়? 120%। তাহলে কর দিতে হয় কত বলেছে? 120%। পার্সেন্ট মানে কি? নিচে 100। পার্সেন্ট মানে কি? নিচে 100। এবং মোট দাম কত ছিল জিনিসটার? মোট দাম কত ছিল? 3 লক্ষ টাকা। কত ছিল? 3 লক্ষ টাকা। 120%, পার্সেন্ট মানে নিচে 100। এবং মোট দাম কত ছিল বিদেশে? বিদেশে ছিল 3 লক্ষ টাকা। এর দুটো শূন্য, এর দুটো শূন্য কেটে দিলাম, উপরে উপরে কাটবে না, নিচে নিচে কাটবে। তাহলে কত থাকলো? 12 3 36, আর একটা দুটো তিনটে এবং আর একটা টাকা। বুঝতে পেরেছি? তো তিনটের পর হাজার আর পাঁচটার পর হয় লক্ষ। এত টাকা শুধু কর দিতে হয়েছে। বিদেশি মেশিনটার দাম ছিল 3 লক্ষ টাকা, কর দিতে হয়েছে 3,60,000 টাকা। তাহলে কর দেওয়ার পর এখন দাম কত হবে? তাহলে এখন দাম কত হবে কর দেওয়ার পর? কর দেওয়ার পর তাহলে দাম হবে কত? আগে দাম ছিল কত? 3 লক্ষ টাকা। কর দিতে হয়েছে কত? 3,60,000 টাকা। তাহলে দাম হবে, দুটো যোগ করতে হবে, দাম হবে কত? যোগ করতে হবে 6,60,000 টাকা। এটা দাম হবে, এটা দাম হবে। বুঝতে পেরেছ? 11 প্রশ্ন হলো দুইয়ের দাগে, ঠিক আছে। এরপরে এটা একদম সহজ অঙ্ক ছিল। তাহলে পার্সেন্ট, যত পার্সেন্ট বলবে তত বাই 100। এটা চারের দাগেরটা এবারে করাচ্ছি। চারের দাগে 2 এবং 3, চারের দাগে 2 এবং 3। চারের দাগে 2 কি আছে? 85 গ্রাম, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত? দেখো এটা আছে গ্রাম আর এটা আছে কি গ্রাম, আমরা দুটোকে সমান একক করব। এটা গ্রাম আছে যেহেতু, এটাকে আমরা গ্রাম করব। কিলোগ্রামকে গ্রাম করলে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তিনটে শূন্য বেড়ে যাবে, বুঝতে পেরেছো? এবারে আমরা কি করব, একে শতকরায় যেতে বলেছি, তাহলে 85 বাই যে শতকরা যেতে বলেছে মানে 100 দিয়ে গুণ করবো এবং সঙ্গে সঙ্গে এই চিহ্নটা দিতে হবে। 100 দিয়ে যখনই গুণ করব সঙ্গে সঙ্গে এই শতকরা চিহ্ন দিতে হবে। এবার এর একটা, এর একটা, এর একটা, একটা কেটে গেল, আর এখানে জিরো নেই। এবার এখানে 17 নাম দেয় 85 আছে, 17 5 85, 17 একে 17, আবার 5 দিয়ে কেটে যাচ্ছে, 5 দিয়ে 10, বুঝতে পেরেছো? তাহলে কত থাকলো? 1/2% বা আমরা লিখতে পারি 0.5%। 1/2%ও লিখতে পারি, আবার 0.5%ও লিখতে পারি, বুঝতে পেরেছো? তাহলে এটা গ্রাম থাকলে কিলোগ্রামকে গ্রাম করতে হবে, মানে সেম এককে যেতে হবে। আর শতকরা করতে গেলে 100 দিয়ে গুণ করে শতকরা চিহ্ন দিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে স্বাগত বন্ধুরা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্যই লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা আশা করছি। তো এরপর এটা আছে 2 কিগ্রা 250 গ্রাম। দেখো 2 কিগ্রা 250 গ্রাম, 2 কিগ্রা 250 গ্রাম, আর নিচে আছে 0.72 কুইন্টাল, 72 কুইন্টাল। তাহলে কিগ্রা গ্রাম এবং কুইন্টাল, আমরা পুরোটাকে হয় কিগ্রাতে যাব নাহলে গ্রামে যাব, বুঝতে পেরেছি? পুরোটাকে হয় কিগ্রাতে যাব নাহলে গ্রামে যাব। হ্যাঁ, তাহলে যদি কিগ্রাতে যাই, এটা কিগ্রা একটা গ্রাম আছে, আমরা জানি গ্রামের পরে তিনটে দশমিক দিলে গ্রামের পরে সেটা কিগ্রা হয়ে যায়, বা পুরোটা যদি গ্রামে যাই তাহলে এই 2 কিগ্রা 250 গ্রাম মানে 2 2 5 0, এটা হয়ে গেল গ্রাম, বুঝতে পেরেছো? যদি এখানে খেয়াল রাখবে, যদি এটা 2 কিগ্রা শুধু 50 গ্রাম থাকতো, শুধু 50 গ্রাম, তখন কিন্তু এটা হতো না, তখন এখানে একটা জিরো দিতে হতো। কি বলছি বুঝতে পেরেছো? কারণ গ্রামের ঘরে তিনটে ঘর থাকতে হবে, 50 থাকলে তাহলে এখানে একটা জিরো দিতে হতো তিনটে ঘর আনার জন্য, পরে দিলে হবে না। 50 গ্রাম আছে, এখানে জিরো দিলে তো 500 গ্রাম হয়ে গেল, এইখানে জিরোর কোনো মূল্য নেই, সেই জন্য এখানে দিতে হবে, গ্রামের ঘরে তিনটে ঘর রাখতে হবে। এত এটা গ্রাম গেল। এবার কুইন্টালকে গ্রামে যাব, 1 কুইন্টাল সমান, 1 কুইন্টাল মানে কত আগে জানতে হবে, 100 কেজি। 1 কুইন্টাল মানে 100 কেজি।
তাহলে তাকে 100 দিয়ে গুণ করলাম, কিসে গেলাম? একটা কুইন্টালকে কেজি গেলাম, এক কুইন্টাল মানে 100 কেজি বা 250, আড়াই মন, 250 না, 250 না, আড়াই মন। তাহলে কুইন্টালকে প্রথমে কেজিতে গেলাম, এক কুইন্টাল মানে 100 কেজি, কেজিতে গেলাম। এবার কেজিকে আমরা গ্রামে যাব, এক কেজি সমান 1000 গ্রাম, এই এটা হয়ে গেল। তাহলে প্রথমে কুইন্টালকে আমরা কিসে গেলাম? কুইন্টালকে আমরা প্রথমে কিসে গেলাম? কেজিতে গেলাম। কেজিতে যেতে গেলে কি করতে হবে? 1000 দিয়ে 100 দিয়ে গুণ করতে হবে, এক কুইন্টাল সমান 100 কেজি। এবার কেজিকে আমরা গ্রামে যাবো, 1000 দিয়ে গুণ করতে হবে, বুঝতে পেরেছো? এরপরে তাহলে আমরা নিচে কি পেলাম? 7200 আর 1000, আর উপরে কি পেলাম? 2250। এবং দেখো এখানে কটার পর দশমিক ছিল? দুটোর পর, এখানে একজন দশমিক লিখিনি, দুটোর পর, তাহলে দুটো শূন্য দিতে হবে, আর গ্রামটা কেটে গেল, একই একক হয়ে গেছে। এবারে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম করে আমরা জিরো কেটে দেবো, জিরো কেটে দেবো। এবারে এটা এটা 25 দিয়ে কাটতে পারো, 5 দিয়ে কাটতে পারো, 25 4 100, 25 9 225, নাহলে 5 দিয়ে কাটবো, আর একবার কাটতে হতো তাহলে, বুঝতে পেরেছো? এটা 9 নামতায় কাটবে, 9 নামতায় কাটবে, 9 একে 9, 9 8 72। তাহলে উপরে আর কিছু দেখতে পাচ্ছি না, উপরে তাহলে 1, আর নিচে আছে 8 4 32, নিচে আছে 8 4 32। এবারে এটা আমরা এখনো শতকরায় যাইনি, শতকরা এটা দশমিক তুলেছি। এখানে আরেকটা কাজ, এটা একসঙ্গে করে দিলে হতো, আমরা এটা এটা করলাম, পরে এখানে আমরা শতকরা যেতে বলেছি, শতকরা যেতে গেলে কি করতে হবে? আবার 100 দিয়ে গুণ করে আর একটা শতকরা চিহ্ন দিতে হবে। এই 100টা কিন্তু শতকরায় যায়নি, এই অংশটা হচ্ছে দশমিক তুলেছিলাম বলে, এই যে এখানে দশমিক ছিল, এই দশমিকটা তুলে দিয়েছিলাম বলে 100 দিয়েছি। আর একসাথে করলে তাহলে এখানে আর একটা কাটার আগে যদি একসাথে করো হবে 100। আচ্ছা এখানে একসাথে করা দরকার নেই, পরেই করবে ভালো হবে, ঠিক আছে। এটা করলাম, এখানে কোনো শতকরা হয়নি এখন, এত হয়েছে। এবার এইটা সমান এবার আমরা কি লিখবো, এইটা সমান আমরা কি লিখবো, এই 100 দিলাম এবং শতকরা চিহ্ন দিলাম। যখনই আমরা 100 দিয়ে গুণ করব তখন শতকরা চিহ্ন দেব। এবার আমরা যদি এটা 4 দিয়ে কাটি, 4 আষ্টে 32, 4 25-এ 100, আমরা সবাই জানি, বুঝতে পেরেছো? তাহলে এটা হবে 25-এ 8, কত হবে? 25-এ 8, মানে 8 3 24, 3 পূর্ণ এটা এটা অথবা দশমিক উত্তর, এটা উত্তর আছে অথবা দশমিকে উত্তর আছে। দশমিকে যদি করি তাহলে আমরা কি করতে হবে, এটা করতে পারি, এটা পার্সেন্ট দেওয়া হয়নি, এখানে পার্সেন্ট দিতে হবে, পার্সেন্ট দিতে হবে, বুঝতে পেরেছো? এবারে এটা 25 কেজি 8 দিয়ে ভাগ করতাম বা 1 কেজি 8 দিয়ে ভাগ করতাম, নিচে আছে 8 3 24, 1 দশমিক দিয়ে 0, 8 1 8, 2 দশমিক আছে 0, 8 2 16, দশমিক আছে 0, 8 5, বুঝতে পেরেছ? 5 8 40। তাহলে এটাও লিখতে পারি, এটা লিখতে পারি, অথবা কি বললাম এত পার্সেন্ট আমরা লিখতে পারি, শতকরায় পার্সেন্টকে ভগ্নাংশ দিয়ে লিখতে পারি, দশমিকেও লিখতে পারি, এইভাবে। অর্থাৎ কি শিখলে না সেম একক রাখতে হবে, গ্রামকে গ্রাম, সবগুলোকে গ্রাম করতে হবে, বা সবগুলোকে কিলোগ্রাম করতে হবে, বা সবগুলোকে কুইন্টাল করতে হবে। আমরা সাধারণত ছোট এককে যাব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম হবে, বুঝতে পেরেছ? এরপরে আমরা যাব, এইভাবে অঙ্কগুলো হতেই থাকবে, খুব সহজ সহজ অঙ্ক আছে। আমরা দেখলাম ভগ্নাংশ কি করে শতকরা করতে হয়, শতকরাকে কি করে ভগ্নাংশ করতে হয়। ধরো পাঁচের দাগের অঙ্কটাতে আছে 15% দেওয়া আছে, পার্সেন্টটা দেওয়া নেই, ভাষায় দেওয়া আছে, শতকরা 15 শতকরা, একে ভগ্নাংশে যাব আর দশমিকে যাব। খুব সহজ, 15 আমরা শতকরা আনতে গেলে তোমার 100 দিয়ে গুণ করেছিলাম, উল্টো শতকরা উঠাতে গেলে 100 দিয়ে ভাগ করব, শতকরা উঠাতে গেলে 100 দিয়ে ভাগ করব। তাহলে 5 দিয়ে যদি কাটি, এটা ভগ্নাংশ, এটা হলো ভগ্নাংশ। আর এটাকে আবার যদি আমরা দশমিকই করি, এইখান থেকে করলে সুবিধা হবে, হ্যাঁ নিচে দুটো শূন্য আছে, তাহলে দুটোর পরে দশমিক হবে, তাহলে 0.15, আপনি এখানে একটা জিরো দিয়ে দিলাম, এটা জিরো দিয়ে দিলাম, বুঝতে পেরেছি? এইভাবে এই দাগে সবগুলো অঙ্ক হবে। ভগ্নাংশকে আমরা শতকরায় যাব, শতকরাকে আমরা ভগ্নাংশে যাব, বুঝতে পেরেছি? ধরো দশমিককে যদি ভগ্নাংশে, যে এখানে একটা অঙ্ক আছে 0.12, তাকে ভগ্নাংশে যেতে বলেছে, শতকরায় যেতে বলেছে। ভগ্নাংশে যাওয়া মানে কি, জটার পরে দশমিক আছে, তটা নিচে জিরো দেওয়া, এক লেখার পরে দুটোর পরে আছে, এই জন্য দুটো জিরো দেওয়া। এবার আমরা কাটবো 4 3 12, 4 25 100। এটা কি হলো? এটা হলো ভগ্নাংশে যাওয়া। আবার ওই অংশটাকে, ওইটাকে যদি আমরা শতকরায় যাই, শতকরায় যাওয়া মানে আমরা কি বলেছিলাম, শতকরায় যেতে গেলে 100 দিয়ে গুণ করব এবং সঙ্গে সঙ্গে শতকরা চিহ্ন দেব। এটাকে শতকরা যেতে বলেছি একবার, ভগ্নাংশে যেতে বলেছি একবার। ভগ্নাংশ মানে কি, এই দশমিক তুলতে গেলে দুটো আছে বলে দুটো শূন্য দেবো, এক লিখে আর কাটাকাটি করবো। আর এটাকে শতকরা যেতে বলেছে বলে 100 দিয়ে গুণ করবো এবং শতকরা চিহ্ন দেবো। এবার দেখো যতগুলো শূন্য দিয়ে গুণ হয় দশমিক ততগুলো সরে যায়, তাহলে এখান থেকে সরে এসে একবার দুবার এখানে সরে আসবে, তাহলে এরপরে দশমিক পরে কিছু নেই বলে দশমিকটা দেওয়ার দরকার নেই। এই 12-র পরে কিছু নেই, সেই জন্য আমরা এটা এরকম লিখতে পারি অথবা এটা নাও দিতে পারি। এইভাবে অঙ্কগুলো হয়ে গেল, বুঝতে পেরেছ? এবারে আমরা ছয় দাগে একটা বলেছে জলে হাইড্রোজেন অক্সিজেন অনুপাত 2:1, জলে হাইড্রোজেন অক্সিজেন 2:1 বলেছে। তাহলে শতকরা জল, মোট জলে শতকরা কত হাইড্রোজেন আছে বা কত অক্সিজেন আছে? এখন দেখো জলে হাইড্রোজেন আর অক্সিজেন বইতে বলেছে কত 2:1। তাহলে 2 আর 1 যদি যোগ করি 3, মোট জল হবে 3, তার মধ্যে হাইড্রোজেন কত 2 আর অক্সিজেন কত 1। তাহলে হাইড্রোজেন আছে কত 2 আর 1 যোগ করলে মোট জল কত হবে 3, আর হাইড্রোজেন আছে কত 2। আর শতকরা বলেছে, শতকরা বলে কি বলেছি 100 দিয়ে গুণ করতে হবে এবং শতকরা চিহ্ন দিতে হবে। এবার কি হচ্ছে, এটা কাটাকাটি হবে না, এটা কাটাকাটি হচ্ছে না, তাহলে এটা কত হচ্ছে 200/3%। এবার এটা তুমি ভগ্নাংশে করবে, উপরে যেহেতু বড় আছে, বুঝতে পেরেছো? 3 6 18, আবার 20, 3 6 18, আবার 20, এত পার্সেন্ট, এত পার্সেন্ট। ঠিক সেই রকম অক্সিজেনের কথা বলতে হাইড্রোজেন হয়েছে, অক্সিজেন কত 1, তাহলে 1/3 × 100, এটা তার মানে 100/3, তার মানে এত পার্সেন্ট, এত পার্সেন্ট। এটা হয়ে গেল অঙ্ক। খুব সহজ সহজ অঙ্ক আছে, মন দিয়ে দেখো বন্ধুরা একদম। তাহলে শতকরা যেতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে, শতকরা তুলতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে, একদম সহজ, এইভাবে হতে থাকবে। এবারে সাতের দাগে, এবং যে অঙ্কগুলো করাচ্ছি না, আমার ইউটিউবে কিন্তু পুরনো যে ভিডিওগুলো আছে তোমরা কিন্তু সবগুলো পুরনো ভিডিওতে পেয়ে যাবে। প্লে লিস্টে গিয়ে ইউটিউবে Class 8 পাটিগণিত কষে দেখি 11 part 1 part 2 part 3 এগুলো সার্চ করে যাবে, সবগুলো তোমরা পেয়ে যাবে। এবার সাতের দাগে হৃদয়পুরের একটি কারখানায় আগে 1500টি পুতুল তৈরি হতো, বোতল তৈরি হতো, এখন 1695টি বোতল তৈরি হচ্ছে। তাহলে এখন কত হচ্ছে? 1695টি বোতল তৈরি হচ্ছে। আগে কত হতো? আগে হতো 1500টি, আগে হতো 1500টি বোতল তৈরি হতো। তাহলে কত বেশি হচ্ছে? এখন বেশি হচ্ছে না কম হচ্ছে না? এখন বেশি হচ্ছে, এখন বেশি হচ্ছে। কত বেশি হচ্ছে? 195টি বেশি হচ্ছে। আগে 1500 হতো, এখন 1695 হচ্ছে। তাহলে কত বেশি হয়েছে? 195টি। চেয়েছে কি এখন শতকরা কত বেশি? শতকরা মানে 100-র উপরে। তাহলে আগে ছিল 1500, তাহলে 1500-তে বেশি হয়েছে কত? 195। একে বেশি হয়েছে কত? আমরা লিখবো 195/1500। আর শতকরা মানে কত? 100-তে বেশি হয়েছে কত? আমরা লিখবো 195/1500 গুণ 100। আবার বলছি, আগে ছিল 1600, 1500, এখন হয়েছে 1695, তাহলে বাড়ছে কত বিয়োগ করলে পাবো। এবারে শতকরা কত বাড়ছে না আগে যেটা ছিল তার উপরে, শতকরা মানে আগে যেটা ছিল তার উপরে, তাহলে 1500-তে বাড়ে এত, একে বাড়ে কত, শতকরা মানে 100-তে বাড়ে কত, এটা হয়ে গেল। এবারে আমরা কি করব, এর দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম। এবারে 5 দিয়ে যদি কাটি, হ্যাঁ 5 3 15, 5 দিয়ে যদি কাটি এখানে 5 3 15, 5 9 45, আবার 3 দিয়ে যদি কাটি 13, তাহলে উত্তর হবে 13%, উত্তর হবে 13%। এইভাবে সমস্ত অঙ্ক হবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। যে কথা বলছি যে অঙ্কগুলো করালাম না, এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, একদম 100% একদম গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের পরীক্ষায় আসবে ভীষণ ভীষণ। যেমন 11 থেকে একটা শর্ট প্রশ্ন আসবে 2 নম্বরে, তারপরে 12 13 মোস্ট ইম্পর্টেন্ট, 14 ইম্পর্টেন্ট আছে, 15 আসতে পারে ইম্পর্টেন্ট আছে, 16 আর 20 মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? তার মধ্যে আবার 17 শর্ট প্রশ্ন আসতে পারে, আবার এমনি আসতে পারে, 18 ইম্পর্টেন্ট আছে, ভালোভাবে ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তাই পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখো বন্ধুরা, পরীক্ষায় কিন্তু এগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর বন্ধুরা যারা ইউটিউব চ্যানেলটি দেখছো আমার, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে আর তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমাদের জন্যই লাগাতার এইভাবে পরিশ্রম করছি। তাই তোমাদের কাছে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে, একটু সাপোর্ট করবে, লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং আমার চ্যানেলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটের অঙ্ক এবং অন্যান্য বই সাজেশন দেওয়া হয়েছে এবং হবে। পুরোনো সাজেশনগুলো দেখলে তোমাদের কাজে লাগবে, নতুনও দেবো এবং উত্তর সহ। আর খুব ভালো ভালো স্কুলের যে নমুনা প্রশ্ন দ্বিতীয় ইউনিটে, তৃতীয় ইউনিটের এবং প্রথম ইউনিটের নমুনা প্রশ্ন উত্তর সহ দেওয়া হয়, তাই ফলো করো বন্ধুরা, এবং 5 থেকে 10 পর্যন্ত। তাই তোমাদের ভাই দাদা দিদিদের শেয়ার করলে তারা উপকৃত হবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। ফলো করতে থাকো, ওয়াচিং করতে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।